ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। বিশ্ব অর্থনীতির দ্বিতীয় বৃহত্তম দেশ চীন এককভাবেও বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার দেশটি। এই প্রথমবারের মতো চীন থেকে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে বাংলাদেশের সাথে। গেল সোমবার এমভি কোটা আঙ্গুর নামে পণ্যবাহী জাহাজ চীনের পোর্ট অফ নিংবো ছুশন থেকে পাঁচশো বায়ান্নটি কন্টেইনার আমদানি পণ্য নিয়ে মাত্র নয় দিনে পৌঁছায় চট্টগ্রাম বন্দরে। দুই দেশের মধ্যকার সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল নিঃসন্দেহে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে গতি আনবে। তবে সরাসরি আমদানি বিপরীতে রপ্তানি কতটা বাড়বে সেটি এখন বিবেচ্য বিষয়। এসব নিয়ে টালিখাতায় আজকের আলোচনার বিষয়, চীন থেকে পণ্য আমদানি সহজ হলো, রপ্তানি বাড়বে। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সেক্রেটারি জেনারেল আল মামুন মৃধা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী। আপনাদের দুজনকে স্বাগত আজকে ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতে আল মামুন মৃধা আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে চীন থেকে সমুদ্রপথে সরাসরি আমদানির একটা নতুন দুয়ার খুলে গেল বাংলাদেশের সাথে, এবং এটি আসলে সামগ্রিক ক্ষেত্রে দুই দেশের বাণিজ্যিকভাবে বাণিজ্যিক খাতে কতটা অগ্রগতি আনবে?
আমরা মনে করছি যে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ এবং এর একটু প্রেক্ষাপটটা আপনাকে বুঝতে হবে। কোভিডের সময় থেকেই কিন্তু আমরা আসলে খুব স্ট্রাগল করছিলাম, যখন আমাদের ডলারের প্রাইসটা প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল এবং সারা পৃথিবীব্যাপী লজিস্টিক যেই সরবরাহ চেইনটা আছে সেখানে যে ইন্টারাপশনটা হলো, তো এবং এক্ষেত্রে আমরা দেখছিলাম যে আপনার কন্টেইনার ফেয়ারও আপনার অনেকটাই বেড়ে যায়। তো এবং যার প্রভাবটা আসলে আমাদের উৎপাদনশীলতা, আমাদের যে লোকাল মার্কেটে যে চীন থেকে পণ্য আমদানি করা পণ্যগুলোর যে সরবরাহ ব্যবস্থা সর্বক্ষেত্রেই পড়ছিল এবং যার আপনার আলটিমেট এফেক্টটা পড়ছিল ভোক্তাদের উপরে। তো এখনকার যে ইন্টেন্স কম্পিটিটিভ বাজার, সে বাজারে আমাদের টিকে থাকতে গেলে আসলে আমাদের খুব আমরা যে যত কমে মানসম্পন্ন পণ্য দিতে পারি গ্লোবালি, তার উপরে আসলে কে কতটা বাজার দখল করতে পারবে তার ডিপেন্ড করে। তো সেখানে কিন্তু লজিস্টিকের একটা বড় ভূমিকা আছে, লজিস্টিক কস্টের। সো এইখানে বাংলাদেশের কম্পিটিটিভ এজটা অনেক ক্ষেত্রেই বাড়বে। চীন আসলে বরাবরই বাংলাদেশ থেকে যে পণ্যগুলো যায় তাদের দিকে, কারণ আপনি এক্সপোর্টের কথা বলছিলেন, সে ব্যাপারে সচেষ্ট আছে এবং সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ধাপে ধাপে সাতানব্বই পার্সেন্ট, তারপরে আমাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আটানব্বই পার্সেন্ট, তারপরে তারা যে একশো পার্সেন্ট শুল্কমুক্ত প্রবেশাধিকার দিল বাংলাদেশি পণ্যের জন্য, সেগুলো চীনের বাজারে বাংলাদেশি পণ্যের একটা বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে। সো এর বাই এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি যে যেসব উদ্যোগগুলো নেওয়া হয়েছে, যে আপনার প্রথমে চীনা মুদ্রা এলসি করা এবং তারপরে আরটিজিএস সিস্টেমে আমাদেরকে ইনক্লুড করা, চীনা কারেন্সিতে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এবং এগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ইয়ার অন ইয়ার আমাদের এক্সপোর্ট, আপনি যদি গত বছরের এই সময়ের তুলনায় বর্তমান ঠিক আজকের দিনটা কম্পেয়ার করেন, আমরা কিন্তু গত বছরের চেয়ে কিছুটা বেড়েছি এবং বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন আমাদের এফটিএ এগ্রিমেন্টটা অলমোস্ট ফিনিশড, আমাদের ইনভেস্টমেন্ট এগ্রিমেন্টটা আপনার নিয়ে নেগোসিয়েশন শুরু হবে, এবং এইসব জিনিসগুলো যদি বাস্তবায়ন হয় চীনে আমাদের আসলে এক্সপোর্টটা একটা বড় পরিমাণে বাড়বে বলে আমরা ধারণা করছি।
হ্যাঁ, নিশ্চয়ই আমরাও সেই আশাবাদ রাখি, আমাদের রপ্তানি তার একটু বাড়ুক। আপনি থাকুন আমাদের সাথে। ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী, আপনার কাছে যে বিষয়টি এবার জানতে চাই, দেশে পোশাক শিল্প খাতের বিভিন্ন যন্ত্রপাতি এবং কাঁচামাল চীন থেকে আমদানি করা হয়, বিপরীতে কিন্তু আমাদের দেশ থেকে চামড়া সহ বেশ কিছু পণ্য রপ্তানি করা হয়। আমদানির বিপরীতে রপ্তানিটা কিভাবে বাড়ানো যায় চীনের সাথে?
জি, ধন্যবাদ। দেখেন, সামগ্রিক বলতে যে বৈশ্বিক অর্থনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে চীনের যে সম্পর্ক সেটা যদি বিবেচনা করেন তাহলে আমি বলবো যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ in terms of trade volume, export import আসছি যে আমরা যদি ট্রেড ভলিউমের কথা বলি সেটা দেখেন উনিশ বিলিয়ন, কোনো বছর সর্বোচ্চ চব্বিশ বিলিয়ন পর্যন্ত করছে। That means আমরা যদি ইন্ডিয়ার সাথে কম্প্যারিজন করি সেই ক্ষেত্রে চায়না কিন্তু তার থেকেও একটা বড় ট্রেডিং এবং সিগনিফিক্যান্ট ট্রেডিং পার্টনার বাংলাদেশের। এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে জায়গাটা সেটার যদি তুলনামূলক চিত্র ধরেন তাহলে আমরা বলতে পারি যে আমাদের ইম্পোর্ট আসলে সত্যিকার অর্থেই দুই হাজার, আমি যদি বলি বিগত দশ বছরের কথা চিন্তা করেন তাহলে থ্রি টাইমস থেকে ফোর টাইমস হায়ার পর্যন্ত আমরা ইম্পোর্ট করছি। অর্থাৎ যেটা ছয় বিলিয়ন ছিল সেটা দুই হাজার তেইশ চব্বিশে গিয়ে আমরা প্রায় সবকিছু মিলে বিশ থেকে বাইশ বিলিয়নের মতো করছি। That means আমাদের ইম্পোর্টের ক্ষেত্রে চায়নার উপর নির্ভরতা এবং সেই নির্ভরতার জায়গার প্রেক্ষাপটে যদি তুলনামূলক চিত্র এক্সপোর্টের ধরেন সেটা আসলে সত্যিকার অর্থেই নেগলিজিবল। এখন আমি যদি শতাংশিক হারে বলি যে বাংলাদেশ যে পরিমাণ এক্সপোর্ট করে তার মাত্র এক দশমিক দুই শতাংশের মতো, ও খুবই নেগলিজিবল যেটা আমরা করে থাকি চীনে। আর যদি ইম্পোর্টের কথা বলেন বাংলাদেশের ওয়ান ফোর্থ ইম্পোর্ট যেটা হচ্ছে আমরা চীন থেকে করে থাকি। That means ইম্পোর্টের ক্ষেত্রে আমাদের কোয়াইট একটা বড় ধরনের সাবস্টেন্সিয়াল ডিপেন্ডেন্সি অন চায়না। এখন প্রশ্নটা হচ্ছে যে এই ডিপেন্ডেন্সির পিছনে যে কারণ, সেই কারণগুলা হচ্ছে যে বাংলাদেশ কোভিড পরবর্তী, মামুন ভাই যে বিষয়টা বললেন, আসলে কোভিড পরবর্তী এবং আমি বলবো বাংলাদেশ তার কিছুটা আগে থেকেই শুরু করেছে দুই হাজার ষোলো সতেরো সালের পর থেকে বেসিক্যালি চীন কিছু ফ্লেক্সিবিলিটি বাংলাদেশের প্রতি উন্নয়ন প্রকল্পের অংশীদারিত্ব, সেই সমস্ত জায়গা থেকে শুরু করে চীনের সাথে যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক এবং অর্থনৈতিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটার মাত্রাগত রিফ্লেকশন কিন্তু আমরা পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের যে টোটাল ইমব্যালেন্স, সেই ইমব্যালেন্সটা থেকে যে দেখেন, এটা কিন্তু কিছুটা পলিটিক্যাল এবং geo political economy in a sense, যে বাংলাদেশ যখন ডলারের ক্রাইসিসে পড়ে এবং চ্যালেঞ্জে পড়ে, তখন ডলারের ক্রাইসিস থেকে বের না হয়ে বরং টাকা এবং ইউয়ানের মধ্যে যে এক্সচেঞ্জ কিভাবে আমরা ট্রেড করতে পারি তার দিকে যাওয়া, যেটা পক্ষান্তরে বলা হচ্ছে যে সেটা ডলারের উপর যে আমাদের যে চ্যালেঞ্জটা সেটাকে কিছুটা কমাবে। কিন্তু বিষয়টা কিন্তু এমন না যে আপনার যে প্রশ্ন যে আমাদের ট্রেড ইমব্যালেন্স কমাতে চীন ইউয়ান রোল প্লে করবে কিনা, অর্থাৎ বাংলাদেশ তার স্বার্থের দিক থেকে যদি বিবেচনা করে, আপনি ইউয়ানের দিক থেকে যদি ট্রেড ব্যালেন্সে বেশি পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু ইউয়ানের দিক থেকে আপনার ঋণের নির্ভরতা, এফডিআই অ্যাট্রাকশন করার এবং তাদের বিনিয়োগ করার দিকে বলা এবং বিভিন্নভাবে চীনকে বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন দিকে অংশীদারিত্ব বাড়ানোর কিন্তু একটা সুযোগ দেওয়া। রাদার আমি মনে করি একই সাথে বাংলাদেশের এটাও চিন্তা করতে হবে যে আমার আসলে ইন টার্মস অফ ডলারের যে ক্রাইসিসটা, সেই ক্ষেত্রে আমি যদি ট্রেডে বিশাল গ্যাপ করি, যেদিক থেকেই করি না কেন, যে কোনো একটা কারেন্সিতে হচ্ছে না কিন্তু আরেকটা কারেন্সিতে হচ্ছে, that means that is a trade off. So এই সেন্সে আমি বলবো যে বাংলাদেশের আসলে পটেনশিয়াল স্কোপ অর অপরচুনিটিস রয়েছে, যেটা মামুন ভাই উল্লেখ করলেন, যেটা আমাদের সাতানব্বই ছিল, আটানব্বই ছিল, এখন শুল্ক মুক্ত করেছে। ইভেন যে জাহাজ চলাচলের যে ব্যবস্থাপনা, সেই ক্ষেত্রে লজিস্টিক্স এর যে ফ্যাসিলিটি, সেগুলা যদি আরো ভবিষ্যতে স্মুথ হয় এবং বজায় থাকে, তাহলে আমার মনে হয়, এবং আমাদের যে এক্সপোর্টের সুযোগ রয়েছে, বিশেষ করে আমরা জানি যে আমরা যদি চাইনার ট্রেডের কথাই বলি, যে ট্রেড বলতে হচ্ছে যে উৎপাদনের কথাই বলি, আরএমজি বিশেষ করে বাংলাদেশের যেহেতু এটাতে একটা অ্যাডভান্টেজ রয়েছে, সেই দিক থেকে গ্লোবাল এক্সপোর্টের দিক থেকে চায়না কিন্তু ডিক্লাইনিং, because তারা এই জায়গাটা থেকে তারা ব্যবসাটাকে অন্য জায়গায় ছড়াচ্ছে। তার মানে হচ্ছে সেই দিক থেকে গ্লোবাল মার্কেটে বাংলাদেশের যে আমি বলবো যে আরএমজির যে প্রবৃদ্ধি হচ্ছে, সেই প্রবৃদ্ধিটা যেভাবে বাড়ছে, তার সাথে চায়না গ্লোবাল এক্সপোর্টের ক্ষেত্রে যে পরিমাণ কমছে তার কিন্তু একটা সম্পর্ক রয়ে গেছে। সেই ক্ষেত্রে চায়নার যে গ্যাপটা তৈরি হচ্ছে সেটাও কিন্তু এক সময়, এটা হচ্ছে আমি বলবো পটেনশিয়াল ইন্ডিকেশন যে ইন ফিউচার তারা কিছু ক্ষেত্রে আরএমজি হয়তো বাংলাদেশে উৎপাদন তারা ডিরেক্ট ইনভেস্টমেন্ট করে উৎপাদন করুক, অথবা বাংলাদেশি ওনারশিপ যারা আরএমজির মালিক তাদের কাছ থেকে হোক, সেই জায়গাটায়ও কিন্তু একটা বড় ধরনের ব্যবসা ক্রিয়েট করার সুযোগ আছে বলে আমি মনে করি।
নিশ্চয়ই একটা বড় ক্ষেত্র হতে পারে অদূর ভবিষ্যতে।
তখন হয়তো বা আমাদের সেই জায়গায় গ্যাপ।
আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে এসে আমরা আবার আলোচনায় আসবো আপনাদের সাথে। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়, সাথে থাকুন। আবারও স্বাগত ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। টালিখাতায় আজকের আলোচনার বিষয় চীন থেকে পণ্য আমদানি সহজ হলো, রপ্তানি বাড়বে। আমরা সরাসরি আলোচনায় ফিরছি। আল মামুন মৃধা, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন প্রায় শতভাগ পণ্যকেই সেখানে শুল্কমুক্ত সুবিধা দেওয়া হয়েছে এবং তার বিপরীতে কিন্তু এখনো ডাক্তার শাহাদাত হোসেন সিদ্দিকী যেটা বলেছিল যে ট্রেড ইমব্যালেন্স, বাণিজ্য ঘাটতি, সেটা কিন্তু এখনো কমছে না। আসলে এটি কেন বা কিভাবে কমানো যায়?
আচ্ছা দেখুন, সাদাত ভাই ঠিকই বলেছেন, এটা বেশ কিছু কার্যকারণ আছে। আমরা চায়না থেকে যেই পণ্যগুলো বেশি মাত্রায় আমদানি করছি সেগুলো কিন্তু আমাদের যে রপ্তানির কাঁচামাল, রপ্তানির যন্ত্র এবং যন্ত্রাংশ এবং ডিফারেন্ট টাইপ অফ সার্ভিসেস, এর বাইরে আমরা কিছু commodity products and etcetera etcetera আপনার ইম্পোর্ট করি। তো চীন থেকে আমরা যে পণ্যগুলো বেশি আমদানি করছি সেটা কিন্তু বাংলাদেশের যে টোটাল এক্সপোর্ট আছে তার মধ্যেই নিহিত আছে। সো আমরা আসলে চীনে এক্সপোর্ট করছি না, বাট এই এক্সপোর্টটা গ্লোবালি হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে যে এটা যে প্রত্যেকটা দেশেরই একটা পার্টিকুলার ইম্পোর্ট বাস্কেট থাকে, একটা এক্সপোর্ট বাস্কেট থাকে। আমাদের এক্সপোর্ট বাস্কেটে আমরা যেমন দেখি যে আমরা খুব হেভিলি আরএমজি, টেক্সটাইল এবং ইত্যাদি ইত্যাদি পণ্য আপনার বেশি এক্সপোর্ট করে থাকি। সো চীন আসলে এ ব্যাপারে এখনো নাম্বার ওয়ান কান্ট্রি গ্লোবাল। আপনি যদি ইন্ডেক্স দেখেন সারা পৃথিবীতে গার্মেন্টস প্রডিউসিং কান্ট্রিজদের মধ্যে চীন হচ্ছে এক নাম্বার এবং তার মার্কেট শেয়ার হচ্ছে around thirty six to thirty eight পার্সেন্টের মতো, হোয়ারঅ্যাজ আমাদের মার্কেট শেয়ার হচ্ছে টুয়েলভ পার্সেন্টের মতো। তো সেখানে আসলে গার্মেন্টস নিয়ে পেনিট্রেট করাটা খুব কঠিন। তো সলিউশনটা কি হতে পারে এখানে আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে হলো, ভাবছি না, আমরা যে লক্ষ্যে অনেক দূর এগিয়েছি সেটা হচ্ছে যে চীনে যেই ধরনের পণ্যগুলো আপনার বেশি প্রয়োজন, তারা সারা পৃথিবী থেকে যে ধরনের পণ্যগুলো বেশি উৎপাদন আমদানি করে থাকে, সেই ধরনের পণ্যগুলোকে যদি আমরা বাংলাদেশে তৈরি করতে পারি এবং চীন থেকে যে ইনভেস্টরদের দল আছে যারা আপনার রিলোকেট করতে চাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে তাদের এই ফ্যাক্টরিজ গুলো, সেগুলোকে যদি আমরা বাংলাদেশে নিয়ে এসে চীনের চাহিদা মোতাবেক পণ্যগুলো বাংলাদেশ থেকে তৈরি করে এই একশো ভাগ আপনার শুল্কমুক্ত সুবিধা যেটা আছে সেটা দ্বারা আপনার চীনে এক্সপোর্ট করতে পারি, আমাদের একটা বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজও থাকবে এবং আমাদের এক্সপোর্টের অংশটাও বাড়বে। এর বাইরে আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের দিকে ভাবতে হবে, যেটা আসলে একটা মার্কেটকে টার্গেট করে আপনার সেই অনুযায়ী তৈরি করা। আপনার ডিফারেন্ট ট্রেড এক্সিবিশনস গুলো আছে যেখানে আসলে চীন আমাদেরকে এখন সুবিধা দিচ্ছে যে আমরা অলমোস্ট ফ্রিতে পার্টিসিপেট করতে পারছি আমাদের পণ্য নিয়ে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেইভাবে এই এক্সিবিশন গুলোতে পার্টিসিপেট করতে পারিনি।
সেক্ষেত্রে আমাদের বিশাল সমুদ্র সম্পদ আছে, সেটাকেও হয়তো কাজে লাগানো যায় কিনা, সি ফুড আছে, অনেক কিছুই আছে।
ভাবছি যে ঠিক তাই। বেশ কিছু আমি পার্টিকুলার প্রোডাক্টের ব্যাপারে ওদের আগ্রহ যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তারা বিভিন্ন রকমের ফল বা এগ্রি প্রোডাক্টস বাংলাদেশ থেকে নিতে চাচ্ছে, sea food, jutes, light machineries and there are many items যেগুলো আমাদের কাছে, IT সহ মেনি আইটেম যেগুলোর লিস্ট তারা আমাদের কাছে দিয়েছে, বিভিন্ন ডেলিগেশন আসছে। আমি আশাবাদী যে সামনের দিকে আমরা একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ দেখতে পাবো চীনের বাজারে।
নিশ্চয়ই। ডক্টর সাদাত হোসেন সিদ্দিকী, আপনার কাছে আমি সবশেষে একটি প্রশ্ন জানতে চাই। এ তো গেল আমদানি রপ্তানি একটা বিষয় নিয়ে। আপনি শুরুতে যেমনটি বলেছিলেন যে আমাদের উন্নয়ন প্রকল্পের অংশীদার কিন্তু চীন, সিংহভাগে সিংহভাগ ক্ষেত্রে যদি ধরি, সেক্ষেত্রে তাদের একটা মানব সম্পদের বিশাল অংশ কিন্তু আমাদের দেশে কাজ করছে, সেখান থেকে কিন্তু আমাদের দেশ থেকে অর্থ উপার্জন করে সে দেশে নিয়ে যাচ্ছে। এই ইন্টারচেঞ্জটা আমাদের ক্ষেত্রে হতে পারে কিনা চীন দেশের মধ্যে
জি, ধন্যবাদ। যে বিষয়গুলো যে আমি বলছি যে চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কটা বিভিন্ন দিক থেকে, আপনি যদি ট্রেড থেকে শুরু করে ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে ইভেন বাংলাদেশের উন্নয়ন প্রকল্পের জন্য যে উন্নয়ন বাজেটের জন্য যদি ঋণ সহায়তার দিক থেকে চিন্তা করেন, তবু বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ ঋণের ক্ষেত্রে, যে আমরা ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, জাপানের পরে।
ক্ষেত্রে? হ্যাঁ,
এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে কথাটা বললেন যে হিউম্যান রিসোর্সের ক্ষেত্রে, বাংলাদেশের কিন্তু এই প্রবলেমটা শুধু যে চীনের ক্ষেত্রে তা নয়, এটা ইন্ডিয়ার ক্ষেত্রেও বলা হয়, শ্রীলঙ্কার ক্ষেত্রেও বলা হয়, যে আমরা মধ্যম এবং উচ্চ পর্যায়ের যদি প্রাইভেট সেক্টর গুলা থেকে, বিশেষ করে IT এবং আরএমজি সেক্টরের কথা চিন্তা করেন, সেই জায়গায় আমরা আমাদের মানুষগুলাকে ব্যবহার না করে ওনাদের ব্যবহার করা হচ্ছে। সেই সেইগুলো আসলে রাতারাতি যে রিপ্লেসমেন্ট সম্ভব সেটা না। সেই জায়গা থেকে আমাদের যে নেগোসিয়েশন, অনেক ক্ষেত্রে বলা হয় যে স্কিলস গ্যাপ, আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলি তখন বাংলাদেশের মানুষের ক্ষেত্রে বলা হয় যে আমরা যখন বার্গেনিং করতে যাই, সেই বার্গেনিং ক্যাপাসিটি গুলা, নেগোসিয়েশন করা, সেই ক্যাপাসিটি গুলার অভাব। তার মানে হচ্ছে সেই অভাবটা কোত্থেকে? এটা কি ইনস্টিটিউশন থেকে, না ইনস্টিটিউশন থেকে পাশ করার পর জয়েন করলে তারপরে তাদের ক্যাপাসিটি বিল্ড আপের জন্য ল্যাক অফ ট্রেনিং? আসলে প্রকৃতপক্ষে গ্যাপটা কোথায়? আর সেই গ্যাপগুলো যদি আইডেন্টিফাই করা হয় এবং বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে যদি ব্যবসায়ীদের তাদের যে চাহিদা, অর্থাৎ কোন ধরনের শ্রমিকের চাহিদা, সেগুলোর উপর গুরুত্ব দিতে হবে।
সেই অনুযায়ী যদি শিক্ষা খাতকেও সে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, সে তাহলে সে হয়তো আমরা সে মানুষগুলোকে আমরা সম্পদে পরিণত করতে পারবো। সেক্ষেত্রে চীনের মতো আমরা মানব সম্পদ রপ্তানিতে হয়তো ভূমিকা রাখতে পারবো।
রাইট।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা এ পর্যন্তই। সঙ্গে থাকুন।